কোন ফল খেলে আমাদের বয়সের ছাপ দ্রুত পড়ে না? অপশান এ বেদানা, অপশান বি কলা, অপশান সি আঙুর, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর বেদানা। বেদানা খেলে আমাদের বয়সের ছাপ দ্রুত পড়ে না। মেছো বিড়াল ভারতের কোন রাজ্যের জাতীয় পশু? Option A Paschimbanga, option B Orissa, option C Karnataka, option D Tamil Nadu. সঠিক উত্তর হল পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের জাতীয় পশু মেছো বিড়াল। সাদা রঙের আপেল কোন দেশে পাওয়া যায়? অপশান এ চীন, option B Finland, option C Switzerland, option D Canada. সঠিক উত্তরটি হল চীন। চীন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়। পৃথিবীতে সর্বপ্রথম কোন সবজি চাষ করা হয়েছে? অপশান এ পেঁয়াজ, অপশান বি রসুন, অপশান সি টমেটো, নাকি অপশান ডি আলু? সঠিক উত্তরটি হল আলু। সর্বপ্রথম আলু চাষ করা হয়। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টের ব্যথা বাড়ে? Option A uric acid, option B thyroid, option C high pressure, option D cholesterol. সঠিক উত্তরটি হল ইউরিক অ্যাসিড। একটি মানুষের মস্তিষ্ক কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ 15 বছর, অপশান বি 25 বছর, অপশান সি 30 বছর, অপশান ডি 40 বছর। সঠিক উত্তর হল 40 বছর। 40 বছর পর্যন্ত মানুষের মস্তিষ্ক বৃদ্ধি পায়।